রাত গভীর হলো। নদীর বয়ে যাওয়া ঢেউয়ের উপচে পড়া শব্দ কানে বাজতে লাগলো। নির্জন বাতাস হুহু করে ঢুকে যখন আমাকে ছুঁয়ে দিল, আমার মন তখন অস্থিরতায় ডুবে গেল। নতুন জায়গা, নতুন সবকিছু, আমার আশেপাশে আমার আপন কেউ নাই। গহীন জঙ্গলের মধ্যে মনে হলো আমি একাকী আছি, সব থেকেও আমার কেউ নাই। আমি নিজেকে সামলাতে পারিনি, হু হু করে উচ্চস্বরে কেঁদে উঠলাম। মনে হচ্ছিল যত কাঁদতে পারবো ততই আমার শান্তি। আমার কান্না বোধহয় মাদাম শুনেছেন। তিনি এসে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি হলো, তুমি কাঁদছ কেন এত রাতে? কোনো উত্তর দিতে পারিনি আমি, কান্নার গতি আরও বাড়ল। মাদাম এবার আমার কাছে বসে সান্ত্বনা দিতে লাগলেন, সোনা বাচ্চা কাঁদে না, বলো কি হয়েছে, শরীর খারাপ লাগছে, মা বাবাকে মিস করছো? মাথা নাড়ালাম, না। তাহলে বলো কি হয়েছে, বলে তিনি আমার চোখের জল মুছে দিতে লাগলেন। আমি উনাকে আচমকা জড়িয়ে ধরলাম। দু হাত দিয়ে মাদামও আমায় আগলে নিলেন। পিঠ চাপড়ে বললেন, কেঁদো না আর, কান্নার কারণ আমাকে বলতে পারো। আমি চোখ মুছে নড়ে চড়ে উঠলাম। মাদামকে নিয়ে দরজা খুলে বাইরে বসলাম। নদীর তীর থেকে ঠান্ডা বাতাস হুহু শব্দে আসছিল। স্কার্ফ দিয়ে দু জনে ভালো করে মাথা ঢেকে নিলাম। মাদামকে বড় আপন আপন লাগছে, কেমন যেন ভরসা খুঁজে পাচ্ছি উনার মধ্যে। আমি নির্দ্বিধায় উনাকে সব বললাম, আমার সাথে ঘটে যাওয়া সব। সব শুনে উনি গম্ভীর হয়ে বসে রইলেন। ভয় লাগতে লাগলো আমার। সব সত্যি জানার পর উনি হয়তো বের করে দেবেন আমায়, কিন্তু এমনটা হয়নি। উনি আমাকে অবাক করে দিয়ে আমার হাত ধরে বললেন, যা হবার হয়েছে সব ভুলে যাও, মুছে দাও মন থেকে। নতুন করে সব শুরু করার ইচ্ছে যখন করেছ তাহলে তুমি পারবে। যে ইচ্ছে করে সামনে আগায় সেই পারে। তুমি আমার বাসায় যতদিন ইচ্ছে থাকতে পারো। আরেকটা কথা, তোমার যদি খুব একা লাগে তুমি আমাকে মা বলে ডাকতে পারো, মায়ের চোখে দেখতে পারো। আবেগে আপ্লুত হয়ে গেছি আমি মাদামের কথায়। এ যেন মেঘ না চাইতেন জল। আমি খুশিতে উনার হাত আঁকড়ে ধরে চুমু খেলাম। এই অসম্ভব সুন্দর পরিবেশ ছেড়ে ঘরে আর যেতে ইচ্ছে করলো না আমার। বাকি রাত আমরা নানারকম গল্প করে সেই জায়গায় কাটিয়ে দিলাম। সকালে উঠে জবের খোঁজে বের হলাম। কফি শপ, বুকশপ আন্ডারস্কোর এইসব জব আমার কাছে কমফোর্টেবল মনে হয়, তাই এরকম কয়েকটায় সিভি জমা দিলাম। 2 দিন অপেক্ষা করার পর একটা কফি শপে চাকরি হয়ে গেল। মাদামও খুশি। সকালে উঠে নাস্তা বানানোর আগে দেখি মাদাম আমার জন্য নাস্তা নিয়ে হাজির। সবসময় তিনি অমন করেন। এমন করো কেন বললে তিনি অভিমানী মুখ নিয়ে বলেন, আমাকে মা মানিস তো, মায়েরা তো এমনি হয়। আমিও মাঝে মাঝে রাতের বেলা বাঙালি খাবার রান্না করি। মাদাম টুকটাক খান, বলেন ভালো লাগছে। সব থেকে বিকেলে ফেরার সময় দেখি রোন নদীর পাশে অনেক পর্যটক। গোধূলি, নীরব হাওয়া, শান্ত পরিবেশ, এসব কিছু একবার চক্ষুগোচর করে আমিও আর লোভ সামলাতে পারিনি।
ঘাসের উপর রাখা একটা কাঠের বেঞ্চে গিয়ে বসে পড়ি। পর্যটক অনেক। তারা গল্প করছে, কথা বলছে, আড্ডা দিচ্ছে, ছবি তুলছে। আমার পরিচিত কেউ নেই এখানে। আমি চুপচাপ নদীর পানে চেয়ে রইলাম। আমার পুরনো সবকিছু একে একে মনে পড়তে লাগলো। যত বলি ভুলে যাব, তবুও মনে পড়ে। সবার কথা মনে পড়ে। তখন কলিজা কাঁদে। এই মুহূর্তে সবার আগে আমার ছেলের কথা মনে পড়ছে। চোখ বন্ধ করলেই ছেলের কবরের প্রতিচ্ছবি ভেসে ওঠে। কতদিন দাঁড়ায়নি গিয়ে তার কবর পারে। মা, বাবা, ভাই, ভাবি, সবাইকে মিস করি আমি। তারা কি জানে, তাদের ছাড়া এক একটা দিন আমার নরক যন্ত্রণার সমান। আর রোশন, যাকে ভালোবাসতাম, তার কথা আমি মাথা থেকে সরাতেই পারি না। বারবার মনে হয় একবার তার সাথে কথা কই। মনে প্রশ্ন জাগে অনেক, সে কি আমায় মিস করে, নাকি বউয়ের তাবিজ করাতে আমাকে তার মনেই নেই। তারা সবাই কি এটা ফিল করছে, একটা জলজ্জন্ত মানুষ সবার থেকে হারিয়ে গেল? খোঁজ করছে আমার। আমার জন্য একটুখানি কষ্ট হয় তাদের। হয়তো হয়, নয়তো হয় না। গভীর এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বুক থেকে। আজকের রাতটা অপূর্ব। চাঁদনি রাত। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে চারদিক। মনকাড়া ঠান্ডা বাতাস বইছে অবিরাম। আমি রুমের লাইট অফ করে জানালার গ্রিল ঘেঁষে দাঁড়িয়ে রইলাম। চুলের বেনি খুলে দিলাম। খোলা চুলে বাতাসের ঝাপটায় চুল এলোমেলো হয়ে যাচ্ছে, বিষয়টা বেশ ভালো লাগছে আমার। নদীর জলে চাঁদের আলো ঝিকিমিকি করছে, যেন সোনা ছড়িয়ে পড়েছে জলের বুকে। এই শান্ত সৌন্দর্য মন ছুঁয়ে যাচ্ছে আমার। অনুভব করলাম, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে সবসময় কারোর সঙ্গে থাকা লাগে না। একাকিত্ব অনেক সময় ভয়ঙ্কর সুন্দর জিনিস উপহার দেয়। কোনো প্যারা থাকে না, সমস্ত মনোযোগ থাকে প্রকৃতির সৌন্দর্যে। বেখেয়ালি আমি হঠাৎ কিছুর একটা আওয়াজ পেলাম। স্থির হয়ে কান পাতলাম, আওয়াজটা কোথা থেকে আসছে তা বোঝার চেষ্টা করলাম। গতকাল মাদামের বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে এসেছে এই বাড়িতে। হয়তো সে ঘরে কিছু করছে। মন স্থির রাখতে পারলাম না। কিছু একটা অস্বাভাবিক মনে হলো। রুম থেকে বের হয়ে করিডোর পেরিয়ে মাদামের ছেলের রুমের কাছে গেলাম। দরজা খোলা, অথচ ভেতরে কেউ নেই। ভেতরে ঢুকে বেকনিতে গিয়ে দেখলাম সেখানেও নেই। করিডোর থেকে কারো পায়ের আওয়াজ পেয়ে চমকালাম। ভয় ভয় মনে দ্রুত পায়ে বের হয়ে এলাম। লাইটের আলোয় স্পষ্ট দেখতে পেলাম মাদামের ছেলে আদ্রিয়ানকে। সে সোজা উপরে সিঁড়ি বেয়ে উঠছে। বিষয়টা ভালো লক্ষণ মনে হলো না। দ্রুত মাদামের দরজায় গিয়ে বার কয়েক ডাকলাম, কিন্তু মাদাম সম্ভবত গভীর ঘুমে, তাই শুনলেন না। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। কোথাও ছেলেটা নেই। চোখ গেল ছাদের দরজার দিকে। দরজা খোলা। আজব লাগলো, এত রাতে ছেলেটা ছাদে কি করছে? পরে মনে হলো অনেকের রাতে ছাদে পায়চারি করতে ভালোবাসে, সেটাই হয়তো। তবুও কৌতূহল থামাতে পারলাম না। ধীর পায়ে ছাদে উঠলাম। কনকনে ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগতেই মনে হলো ওভারকোট ছাড়া এখানে আসা উচিত হয়নি। চোখ ফেরালাম চারপাশে। এক কোনায় আদ্রিয়ানকে দেখে আঁতকে উঠলাম। সে ছাদের কার্নিশের একদম কাছে দাঁড়িয়ে। বুক কাঁপতে লাগলো আমার। মনে হলো ছেলেটা কি আত্মহত্যা করতে চাইছে। ব্যস্ত পায়ে ছুটে গেলাম। ছেলেটা এক পা ছাদের বাইরে ফেলতেই চট করে ধরে ফেললাম তার হাত।
ভার সামলাতে না পেরে দুজন একসঙ্গে ছাদের উপর পড়ে গেলাম। শ্বাস উঠানামা করতে লাগলো আমার। তবু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাক, মানুষটাকে অন্তত আত্মহত্যা করতে দেয়নি। আদ্রিয়ান অবাক চোখে তাকিয়ে রইল আমার দিকে। তারপর প্রশ্ন করল ইংরেজিতে, কে তুমি? আমাকে মরতে দিলে না কেন? পাগল হয়েছেন আপনি? মরে যাবেন কেন? তার কৈফিয়ত জানতে চাইতেন সে বলল, তোমাকে কৈফিয়ত দেব কেন? তুমি কে? আর এত রাতে এখানে কেন? আমি শান্ত গলায় বললাম, আমি আপনাদের বাসায় থাকি। দিনে কফিশপে কাজ করি, তাই আপনার সাথে দেখা হয়নি। মাদামের সাথে আমার ভালো সম্পর্ক আছে। সে মুখ ঘুরিয়ে বলল, ওহ, এবার যান নিজের ঘরে। আপনাকে না নিয়ে যাব না। বললাম আমি। আজব মেয়ে তো। যান বলছি, ধমক দিল সে। ধমক গায়ে মাখলাম না আমি। মনে মনে ভাবলাম, মানুষ যখন নিজের সাথে পেরে ওঠে না তখনই আত্মহত্যা করতে চায়। নিশ্চয় আদ্রিয়ানও এমন কোনো ভয়াবহ যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছে। এখন যদি চলে যাই, অঘটন ঘটিয়ে ফেলবে সে। শরীরের সব জোর দিয়ে শক্ত করে পেছনে থেকে আদ্রিয়ানকে ধরে ফেললাম। একরকম জোর করেই তাকে নিচে নামিয়ে আনলাম। সে বিড়বিড় করে বলছিল, পাগল পাগল। মাদামের দরজার সামনে এসে থামলাম। অবশেষে আমার ডাক মাদামের কর্ণগোচর হল। তিনি দরজা খুললেন। আমি আদ্রিয়ানকে মাদামের সামনে ঠেলে দিলাম আর পুরো ঘটনা খুলে বললাম। সব শুনে মাদাম কান্নায় ভেঙে পড়লেন। আদ্রিয়ান মাদামকে শান্ত করার চেষ্টা করতে লাগল। আমি চুপচাপ রুমে চলে এলাম। হিটার অন করে শুয়ে পড়তে যাচ্ছি, এমন সময় দরজায় টোকা পড়ল। কে? জিজ্ঞেস করলাম। বাইরে থেকে উত্তর এলো, আমি আদ্রিয়ান। দরজা খুলবে? আমি উঠে দরজা খুললাম। আদ্রিয়ান বলল, তুমি আমার বন্ধু হবে। আচমকা এমন প্রস্তাবে আমি চমকালাম। কিছুক্ষণ চুপ থেকে বললাম, হব। আমার সাথে বেকনিতে গিয়ে বসবে একটু। কিছু শেয়ার করতে চাই তোমার সাথে। ওকে, বললাম। গায়ে ওভারকোট জড়িয়ে বের হলাম। পাশাপাশি দুটি চেয়ারে বসে পড়লাম আমরা। আদ্রিয়ান সব খুলে বলল, প্রেমজনিত কষ্ট। প্রেমিকা ছেড়ে অন্য সম্পর্কে চলে গেছে, তাই সে আর বাঁচতে চায় না। আমার মনে হলো আমার সাথে ঘটে যাওয়া সব বলি তাকে। আমি আমার জীবনের কষ্টের কথা বললাম। তারপর জিজ্ঞেস করলাম, আমার কষ্টের তুলনায় কি আপনার কষ্ট বেশি হয়ে গেল? আমি তো একবারও মরার কথা চিন্তা করিনি, বরং শান্তিতে বাঁচার জন্য কত লড়াই করছি। আমার কথায় সে ভরসা পেল। বলল, মন খারাপ হলেই তোমার সাথে কথা বলবো কেমন? অনেক হালকা লাগছে তোমার সাথে কথা বলে। তুমি অনেক জোস মেয়ে। এবার রুমে চলে যেতে পারো। আমিও ঘুমুব। মাদাম আর আদ্রিয়ানের সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গেল, খুব ঘনিষ্ঠ সম্পর্ক। এখন আমার সময় দিব্যি চলে যায়, অত একা আর লাগে না। তবু বাড়ির কথা খুব করে মনে পড়ে। বলতে মনে নাই, গত সপ্তাহে পত্রিকায় হুট করে দেখি আমার ছবি। পত্রিকাটা মাত্র একজন শপে দিয়ে গিয়েছিল। রোজ পত্রিকায় চোখ বোলানো আমার অভ্যাস। তাতে একটু চোখ বুলিয়ে সন্ধান চাই এমন একটা কলামে আমার নাম আর ছবি দেখে চমকে উঠি আমি।
দ্রুত সেটা লুকিয়ে ফেলি। এমনিতে আমি তেমন একটা বাইরে যাই না। শপ আর বাসা আর নদীর ঘাট, এই হলো আমার সীমানা। তার ওপর মুখে মাস্ক থাকে, তাই কেউ চিনতে পারেনি, আর পারবেও না। তবুও সেই সন্ধান চাই কলামটা দেখার পর থেকে অস্থিরতা লাগছিল প্রচণ্ডভাবে। কে আমার খোঁজ করল? আপা নাকি রোশন? সেখানে যে নাম্বার দেওয়া ছিল সেটা আননোন নাম্বার, চিনতে পারিনি। কয়েকদিন আমার ঘুম হারাম হয়ে গেল। বাড়ির কথা এত বেশি মনে পড়তে লাগলো যে বলার মতো না। বারবার মা আর বাবার মুখ চোখের সামনে ভেসে উঠতে লাগলো। নিজের ভেতর খুব খারাপ লাগতে লাগলো। মনে হতে লাগলো, মা তো কম কষ্ট করে বড় করেননি আমাকে। হয়তো দু একটা কথা বলেছেন রাগের মাথায়, তাই বলে মায়ের ওপর এত রাগ করা ঠিক হয়নি। হয়তো আমার কোথাও মায়ের খুব মনে পড়ে। তাদের সাথে যোগাযোগ করার জন্য আমার ভেতরে এমন এক অস্থিরতা শুরু হলো যে নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারলাম না। ঠিক করলাম যোগাযোগ করব, না করলে মন শান্তি পাবে না। এদিকে ভেঙে পড়া আদ্রিয়ানকে বন্ধু হয়ে পাশে থেকে সামলে দেওয়ার পর সে আমার প্রতি মুগ্ধ হয়ে পড়ল। আদ্রিয়ান অবাক করা চোখে তাকিয়ে থাকতো আমার দিকে। রোজ ফুল এনে দিত। মুখে কিছু বলতো না, আবার কখনো অসম্মানও করেনি। তার চোখের দিকে তাকিয়ে আমি সব বুঝতে পারতাম, সব পড়ে ফেলতাম। এসব দেখে আমি তার সাথে কথা বলা কমিয়ে দিলাম, দূরত্ব বাড়ালাম। সে আবার প্যারিসে ফিরে গেল। এক ছুটির দিনের বিকেলে মাদাম আর আমি রোন নদীর পাশে বেঞ্চে বসেছিলাম। মাদাম তখন আমাকে ডেকে ইতস্তত করতে লাগলেন। আর চোখে পরখ করলাম সেটা। পরে উনার হাত ধরে হেসে বললাম, নিশ্চয়ই কিছু বলতে চান আমাকে, এমন না করে বলে ফেলুন নির্দ্বিধায়। মাদাম একটু ইতস্তত করে বললেন, আদ্রিয়ান তোমাকে বউ বানাতে চায়। কি হ বলে কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে গেলাম আমি। বিয়ের কথা মনে পড়তেই আগের বিয়েগুলোর কথা মনে পড়ে গেল। মুখে তাচ্ছিল্যের হাসি হাসল অটোমেটিকভাবে। মাদামকে বিনয়ের সুরে বললাম, আপনি তো জানেন আমার সবকিছু। জীবন আমাকে কতভাবে পরীক্ষা করেছে, কতবার মানুষ আমাকে ঠকিয়েছে। আমি আর বিয়ের সাথে জড়াতে চাই না, প্লিজ। মাদাম আমাকে অনেক কিছু বুঝালেন, বললেন, তোমার মনের অবস্থা সব বুঝতে পারছি, কিন্তু জীবনে একা থাকা যায় না। যারা বলে যায় তারা আবেগের বশে বলে। আজ তুমি ইয়াং মেয়ে, কাল তোমার বয়স বাড়বে, তখন তোমার শক্তি থাকবে না, তখন তোমার আশ্রয় কি হবে? কার ভরসায় তুমি থাকবে বলো? শোন মেয়ে, তোমার থেকে আমার অনেক অভিজ্ঞতা আছে জীবন নিয়ে। জীবনকে শেষ একবার সুযোগ দিয়ে দেখো। আদ্রিয়ানকে আমি জন্ম দিয়েছি, আমি জানি আমার ছেলে কেমন। তুমি তার জীবনে নতুন আলো এনেছ। হয়তো আমি বেঁচে থাকবো না, কিন্তু আমি হলফ করে বলতে পারি তার সাথে তুমি ভালো থাকবে, সুখে থাকবে। হয়তো তোমার জীবনে এত কিছু হয়েছে যাতে তুমি আদ্রিয়ানের কাছে আসতে পারো, একজন সঠিক মানুষের কাছে। মায়েরা মিথ্যে বলে না কখনো। আমার কথা তুমি রাখো। আমি কিছু বলার মতো পাচ্ছিলাম না। মাদামের একটা কোথাও ফেলে দেওয়ার মতো ছিল না। আবার আমার ভেতর থেকে আমি নতুন করে বিয়ে মেনে নিতে পারছিলাম না। অনেক কষ্টে জীবনকে একটু গুছিয়ে নিয়েছি। আবার যদি ঠকি তাহলে হয়তো জীবন এখানেই ইতি টানতে হবে আমার।
তাছাড়া ভেতর থেকে সব অনুভূতিগুলোও মরে গেছে অনেক আগেই। মাদাম আমাকে সময় দিলেন ভেবে দেখার জন্য। আমি সারারাত ভাবলাম। একবার মনে হলো মাদামের কথা শুনি, আবার মনে হলো না। এইসব এলোমেলো চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে আবার কাজে মন দিলাম। মাদামও আর জোর করলেন না। বছর খানেক কেটে গেল। এর মধ্যে আদ্রিয়ান অনেকবার এসেছে। শুধু ভালো মন্দ কথা ছাড়া আমাদের আর কথাই হয়নি। একদিন মাদাম ঘোরতর অসুস্থ হয়ে পড়লেন। তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেলাম। এতটাই খারাপ অবস্থা হলো যে উনার ছেলে মেয়ে পরদিন সকালেই চলে এলো। বয়স বাড়লে রোগ মানুষের পিছু ছাড়ে না। কোনোটা প্রকাশ্যে থাকে, কোনোটা গোপনে। মাদামের গ্যাসের সমস্যা আগে থেকেই ছিল। কদিন ধরে সেটা গুরুতর হলে ডাক্তারের পরামর্শে গ্যাসের ভালো ওষুধ খেতে শুরু করেছিলেন। তখনও বিস্তারিত পরীক্ষা করা হয়নি। সেদিন ব্যথা এত তীব্র হয়ে উঠল যে মেডিকেলেই নিতে হলো। সেখানে পরীক্ষা করে দেখা গেল উনার ব্লাড ক্যান্সার হয়েছে। সেদিনই আমরা তিনজন মিলে উনাকে প্যারিসের নামকরা হাসপাতালে নিয়ে গেলাম। অনেক ব্যাগ রক্ত জোগাড় করতে হলো। কিন্তু যত রক্ত দেওয়া হলো সব বের হয়ে যাচ্ছিল। শরীরে কিছুই থাকছিল না। এভাবে সপ্তাহ যায়নি, উনি আমাদের ছেড়ে চলে গেলেন। মুমূর্ষু অবস্থায় কথা বলার শক্তি ছিল না উনার। আদ্রিয়ান, আমি আর উনার মেয়ে পাশে ছিলাম। মাদাম উনার কাপা কাপা হাতে আমার আর আদ্রিয়ানের হাত এক করে উনার মেয়ের দিকে তাকিয়ে কি যেন বললেন। উনার কোন কথা স্পষ্ট না। তবু আমাদের কারো বুঝতে বাকি রইল না উনি কি বলতে চেয়েছেন। মাদাম চলে যাওয়ার পর উনার ছেলে মেয়েদের মতোই আমারও মন ভেঙে গিয়েছিল। আমার মনে হয়েছিল এই অপরিচিত শহরে আমার সবচেয়ে আপনজন আমাকে ছেড়ে চলে গেছেন। যিনি মা হয়ে আগলে রেখেছিলেন, বুকের ভেতর আশ্রয় দিয়েছিলেন, মন খারাপের রাতে পাশে থেকেছিলেন, সেই মানুষটা আর নেই। প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। আমি প্রচুর কেঁদেছিলাম। তবুও নিজেকে শক্ত করে উনার সন্তানদের সাহস দিয়েছিলাম। এক সন্ধ্যায় উনার মেয়ে আমার পাশে বসে হাত ধরে বলল, মা নেই, এত বড় বাড়ি একা পড়ে থাকবে। তুমি ভাইয়াকে বিয়ে করো, মায়ের কথাটা রাখো। এই বাড়িতে আলো জ্বলুক, সুখ ফিরুক। আমি মুচকি হেসে মাথা নিচু করলাম। কারণ আমি সিদ্ধান্ত নিয়েছিলাম মাদামের মৃত্যুর দিনই আমি উনার শেষ কথা রাখব। আদ্রিয়ানকে বিয়ে করব, যা হবার হবে। অল্প কিছু আত্মীয় স্বজনের উপস্থিতিতে আমাদের বিয়ে হলো। মাদামের মৃত্যুর পর সেদিনই আমি আদ্রিয়ানের মুখে প্রথম বিশুদ্ধ হাসিটা দেখলাম। তার মুখে এত স্বচ্ছ আনন্দ, এত প্রাণ দেখে আমার নিজেরও নিজের অজান্তে হাসি ফোটে মুখে। বয়স খুব বেশি হবে না, 28 কিংবা 29, প্রায় আমার সমানই। ছিমছাম গড়ন, কালো মনির মতো উজ্জ্বল চোখ, ধবধবে চেহারার এক ছেলের সুখের কারণ হতে পারব, এটা কি কখনো ভাবতে পেরেছিলাম? দিনগুলো ভালো চলতে লাগলো। একসাথে থাকা, গল্প করা, নদীর পাড়ে বসে রাতের হাওয়া খাওয়া, জ্যোৎস্না দেখা, কত কথা, কত ছোট ছোট মুহূর্ত কাটতে লাগলো। তবু মাঝে মাঝে থমকে যেতাম। মনে হতো যদি এত ভালোবাসার পরেও একদিন ঠকে যাই, তখন আমি কি করব? কিন্তু আমার ভয় সত্যি হয়নি। ধীরে ধীরে বিয়ের 10 বছর হতে চলেছে। আমরা এখনো একসাথে আছি। এই 10 বছরে আদ্রিয়ান কখনো আমাকে তুই সম্বোধন করেনি। সবসময় সম্মান দিয়ে কথা বলেছে, কেয়ার করেছে, আগলে রেখেছে, যেমন মাদাম রাখতেন। মন কাঁদে মাঝে মাঝে এই ভেবে, যদি অতীতের তিক্ততা আমাকে দমিয়ে রাখত, তাহলে কি এই সুখ খুঁজে পেতাম?
আফসোস হতে লাগলো, কত ছেলে মেয়ে আছে যারা একবার আঘাত পাওয়ার পর আর কাউকে বিশ্বাস করতে পারে না, আর খারাপ অতীতের জন্য জীবনের সত্যিকার সুখ অজান্তেই হারিয়ে ফেলে তারা। আমার একটা মেয়ে বাবু হয়েছে, তার নাম দিয়েছি আলিজা। অসাধারণ কিউট, বাবার মতো দেখতে হয়েছে একদম। সারা বাড়ি মাতিয়ে রাখে সে। বিয়ের 2 বছর পর আমি আলিজা সহ আদ্রিয়ানকে নিয়ে বাংলাদেশ গিয়েছিলাম। যাওয়ার আগে আপুদের সাথেও যোগাযোগ হয়েছিল। বাড়ি গিয়ে মাকে দেখে মনে হলো তিনি কতটা অপেক্ষায় ছিলেন আমার। মা আমাকে বুকে জড়িয়ে অনেকক্ষণ কাঁদলেন, কত অভিমান ছাড়লেন। সবাই কাঁদল। আমি ছেলের কবরের পাশে গিয়ে হাউমাউ করে কেঁদেছিলাম। বাংলাদেশ মাসখানেক ছিলাম। মাকে কথা দিয়ে আসছি নিয়মিত যোগাযোগ রাখব। কিন্তু রোশান আর নিশানের খোঁজ নেয়ার ইচ্ছে আমার একটুও হয়নি। বেইমানদের কোনো খোঁজ নেয়ার দরকারও নেই। মায়ের সাথে রোজ যোগাযোগ হয় আমার। সবার সাথে এখন সম্পর্ক ভালো। সেদিন মা বললেন, নিশানের বউ নাকি একটা বাচ্চা রেখে পালিয়ে গেছে। আপু থেকে শুনলাম রোশান নাকি প্যারিসেই থাকে, পরিবার সহ। দুলাভাইয়ের সাথে হঠাৎ নাকি তার দেখা হয়েছিল। আমার কথা জিগাইলে দুলাভাই ইগনোর করে আসেন। তবে ভালো লাগলো পরিবার সহ থাকে শুনে। জাকিয়া মেয়েটার মিষ্টি মুখ চোখে ভাসল। মেয়েটা যেন সবকিছু থেকে এভাবে আগলে রাখে তার স্বামীকে। কোন মেয়ে যেন তাদের জীবনে আর না আসে। রোশান ও যেন তাকে ভালোবাসে। আমিও এখন প্যারিসেই থাকি। আদ্রিয়ান এখানে চাকরি করে। রোন নদীর পাড়ের সেই বাড়িতে এখন ভাড়াটিয়া থাকে। নিচতলা আমাদের জন্য ফাঁকা রাখা। ছুটি পেলেই আমরা সেখানে যাই। মাঝরাতে নদীর পাড়ে বসি। আমি তার কাঁধে মাথা রাখি। সে মাথায় হাত বুলিয়ে গল্প করে, নানান রকম গল্প। আর আমি মনে মনে মাদামের কথা মনে করি। উনার এত ইচ্ছে ছিল, অথচ দেখে যেতে পারলেন না আমাদের। বুকের ভেতর থেকে এক নির্মম হাহাকার চলে আসে নিজের অজান্তে। চোখের কোণে জল জমা হয়। চোখ বন্ধ করে বিড়বিড় করে বলি, তুমি নিশ্চয়ই আমাদের দেখছো মাদাম, নিশ্চয়ই তুমি দেখছো আমরা কেমন সুখে আছি। তুমি দোয়া রেখো আমাদের বন্ধন যেন কখনো ছিঁড়ে না যায়। তোমার বলা কথাগুলো যেন সব সত্যি হয়। সমাপ্ত। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।